নমস্কার, এসে গেছি আজ আবার মনের অলিগলি থেকে। চলছে গল্প পড়া, পরিযায়ী গল্প। আজকে চলবে সিক্সথ এপিসোড। আস্তে আস্তে আশা করছি শ্রোতাদের মনে গল্প একটু দানা বাঁধতে শুরু করেছে। মানে অনেকেই আমাকে বলছেন যে এবার যত পাঠকদের মনে বা দর্শকদের মনে দানা বাঁধছে, আমারও একটু একটু করে দায়িত্ব বাড়ছে, কারণ একটু টেনশনও হচ্ছে, কারণ এখন অনেক বেশি বেশি করে গান ঢুকবে। এবার গলাটা তো আর আগের মতো নেই, টানতেও পারি না, উঁচুতে উঠতে গেলে একটু ক্র্যাকটও হয়ে যায়, ঠিকঠাক জায়গায় সুরটাও লাগছে না। কিন্তু ওই আর কি, গান যেহেতু রেখেছিলাম লেখার সময়, পাঠ করতে গেলে যদি সেই জায়গাগুলোতে গানগুলোকে কবিতার মতন করে পড়ি তাহলে খুব একটা ইন্টারেস্টিং লাগবে না, সেজন্যই গানগুলো গাইছি। আপনারা প্লিজ সুর বেসুরো হলে একটু আমাকে ক্ষমা ঘেন্না করে দেবেন, কারণ আমি খারাপ গাইলেও মনে মনে কল্পনা করে নেবেন যে আমার গায়িকা মানে আমার যে নায়িকা লাবণ্য, সে কিন্তু টেরিফিকই গাইছে। ঠিক আছে, শুরু করছি গল্প। আজকের পর্ব ছয়। আগের দিন আমরা দেখেছিলাম কথাকলির বাড়িতে লাবণ্যকে নিয়ে এসছে কথাকলি। ওর ভীষণ মানে মনের থেকে ও বুঝতে পারছে যে বৌদি নাকি অডিশনে চান্স পাবেই। সেখানে কুণালের আপত্তি থাকলেও ও খুব একটা সেখানে পাত্তা দিচ্ছে না। এরপর পরের দিন আগামীকাল মানে আজ গানের লড়াই অডিশন শুরু করছি। পরদিন সকালে গান নিয়ে খেলা প্রতিযোগিতার লম্বা লাইনে রোদের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার ছেলে মেয়ে। কথাকলি লাবণ্যকে নিয়ে ট্যাক্সি থেকে নামল। লাবণ্যর হাতটা শক্ত করে চেপে ধরে বলল, অনেক জ্বালা সহ্য করে এসেছ, এই কাঠফাটা রোদ তোমার কাছে কোনো ইস্যুই নয়। আমি চট করে একটু বসকে বলে আসছি, ততক্ষণে তুমি অনেকটা এগিয়ে যাবে। লাবণ্যকে দাঁড় করিয়ে দিয়ে কথাকলি দূরে একটা গাছের আড়ালে গিয়ে দাঁড়িয়ে মনে মনে বলে, লড়াইটা তোমার একার বৌদি, তুমি এর জন্য নিজেকে তৈরি করো, বেস্ট অফ লাক। প্রায় চার ঘন্টা পর লাবণ্য বারান্দার ভেতরে পা রাখতে সমর্থ হয়।
কথাকলি হঠাৎ করেই যেন ঠিক তখনই উদয় হলো। অল the best বৌদি। লাবণ্য এগিয়ে গিয়ে দরজাটা ঠেলে ভেতরে পা রাখে। যাদের এতদিন টিভির পর্দায় বিচারকদের আসনে বসা দেখত, তারা আজ তার চোখের সামনে। লাবণ্য কনফিডেন্টলি এগিয়ে যায়। অডিশন রুমে বিচারকের আসনে সুরকার ও গায়ক অনুভব, সুরকার বাপ্পা এবং সুরকার শান্তপন মিত্র। প্রথমে শান্তপন মিত্রই বলা শুরু করলেন, আপনার নাম? লাবণ্য চ্যাটার্জি। মনে মনে ভাবল, চ্যাটার্জি বলাটা কি ঠিক হলো? হঠাৎ বিভিন্ন অলঙ্কারে ভূষিত বাপ্পাদার গলা শুনতে পেল লাবণ্য। কি গান শোনাতে চান? লতা মঙ্গেশকরের গাওয়া বাংলা আধুনিক গান। নিন, শুরু করুন। লাবণ্য চারদিকটা একবার দেখে নিল, নবীনকে কোথাও দেখতে পেল না। চোখ বুজে ধরল। ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ব্যথার বাতাস কেঁদে মরে, ব্যথার বাতাস কেঁদে মরে, আমার আঙিনায় ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়। আজকে দেহের কুঞ্জ বনে কোন ভ্রমরের গুঞ্জরণে, আজকে দেহের কুঞ্জ বনে কোন ভ্রমরের গুঞ্জরণে, সর্বনাশের মাতাল কলি, সর্বনাশের মাতাল কলি, ফুল হতে চায় আয়, আয়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়? আ আজকে রাতে ভেবেছিলাম, আজকে রাতে ভেবেছিলাম ফুরিয়ে যাব আমি আধারের ফুল বাগানে, হারিয়ে যাব আমি। ভালোবাসার এমন আধার, ভালোবাসার এমন আধার, বিফল বুঝি যায়, বিফল বুঝি যায় এমন রাতে বেদরদি কেন চলে যায় ভালোবাসার আগুন জেলে, কেন চলে যায় ভালোবাসার আগুন জেলে, কেন চলে যায়। গানটা খুব একটা সুবিচার করতে পারলাম না আমি, তবু আপনারা একটু মাফ করে দেবেন। বিচারক মণ্ডলী অনেকক্ষণ থেকেই অতি ভুল ভাল বেসুরো গান শুনে শুনে তিতি বিরক্ত হয়ে উঠছিলেন। হঠাৎ করে যেন তিনটে চেয়ারের মানুষগুলো নড়ে বসলেন। লাবণ্য চোখ বন্ধ করে এক নাগারে গান গেয়ে চলেছিল। বাইরে অপেক্ষায় কথাকলি। সাধারণত দু তিন মিনিটের মধ্যেই আগের প্রতিযোগীরা বেরিয়ে এসেছিল, কিন্তু লাবণ্য প্রায় ছ মিনিটের মতো হয়ে গেল বেরোচ্ছে না। টেনশনে আগের রাতের ম্যানিকিওর করা নখগুলো সব খুবলে খেতে শুরু করে দিয়েছে কথাকলি। মনে মনে বলল, চান্স তোমাকে পেতেই হবে বৌদি, আমি চ্যালেঞ্জ নিয়ে তোমাকে বের করে নিয়ে এসেছি ঘর থেকে। You have to prove yourself. গান শেষ করেও বেশ কিছুক্ষণ চোখ বুজেই দাঁড়িয়েছিল লাবণ্য। হয়তো গানের কথার রেশ তখন ওর মনের দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ অনুভবের গলায় ঘোর কাটল। আপনি এর আগে কখনো আসেননি প্রতিযোগিতায়? না স্যার, আমি সাত আট বছর ধরে তেমনভাবে গানই গাই না। শান্তপনের হাত তার সুমসৃণ মাথায় চলে যায়। সেখানে নিষ্ফলা জমিতে হাত বোলাতে বোলাতে তিনি তিনি বলে উঠলেন, সে কি, আপনি রেগুলারলি রেওয়াজ করেন না? না স্যার, সেজন্যই তো এখানে আসতে চাইছিলামই না। জানি আমি ঠিকঠাক হয়নি না। আমি আসছি স্যার, কোনো প্রবলেম নেই।
লাবণ্য পেছন ফিরে পা বাড়াতে যেতেই বাপ্পাদার মসৃণ গলা শুনতে পেল, আরে দাঁড়ান দাঁড়ান, আপনি ফাটিয়ে গিয়েছেন। আপনি চোখ বুজে গাইছিলেন তো একদম ডুবে গিয়ে, তাই বুঝতে পারেননি আমরা কতটা মোহিত হয়ে শুনছিলাম। ক্যা বাত, ক্যা বাত, বহুত আচ্ছা। এবার শান্তপন মিত্র আবার শুরু করলেন, আপনার ভেতরে না একটা স্পার্ক আছে, কেন আপনি নিজে বোঝেননি যে আপনি একদম পারফেক্ট সুরে গিয়েছেন? না মানে সুর আমায় চল সুর আমার চলকায় না সাধারণত, তো আসলে অনেক দিন তো গাই না, গলায় সেরকম ধারও নেই, তাই ঠিক ভরসা হচ্ছিল না। হয়তো এর আগে সবাই খুব ভালোই গেয়ে গেছে। না না, আপনি এত বছর চর্চা না করেও খালি গলায় উইদাউট মিউজিক যা গেয়েছেন, জাস্ট অ্যামেজিং। এবার অনুভব বলে উঠলেন, আপনি বুঝতে পারছেন তো আমরা কি বলতে চাইছি? লাবণ্য কেমন যেন ভেবলে গেল, ফ্যালফ্যাল করে সবার দিকে তাকিয়ে থাকল। শান্তপন মিত্র তার ডান হাতে বুড়ো আঙ্গুলটা দেখিয়ে বললেন, আপনি আসছেন আমাদের আরও ভালো ভালো গান শোনাতে। অনুভব মিহি গলায় চশমার ফাঁক দিয়ে বললেন, আজ থেকেই রেওয়াজটা তাহলে শুরু করে দিন। লাবণ্য কোনো মতে উত্তেজনাকে কন্ট্রোল করে বলল, নিশ্চয়ই স্যার, আমি যাব। হ্যাঁ। কথাগুলি দরজার বাইরেই উদ্গ্রীব হয়ে তাকিয়েছিল কখন দরজাটা খুলবে। লাবণ্য বেরিয়ে আসতে দৌড়ে গেল কাছে। লাবণ্য চোখ মুখ দিয়ে ঝরে পড়ছে সুখবরের বার্তা। কথাকলিকে দেখে সামনে দৌড়ে এগিয়ে এসে ওকে জড়িয়ে ধরল। কথা, আমি সিলেক্টেড, সব তোর জন্য, শুধু তোর দাদা জানতে পারল না। আমি জানতাম তো তুমি চান্স পাবেই, না পেলেই বরং বুঝতাম কোনো গ্যাড়াকল আছে। তোর দাদাকে একবার জানাবি না কথা? আবার তুমি যদি ওই ইডিয়েটটার নাম নিয়েছো না, আমি তোমায় ছেড়ে চলে যাব। চলো চলো, কাল তো আর পার্লারে ঢুকলে না, আজ চলো। Facial, threading, waxing, pedicure, manicure সব করতে হবে। ওরে বাবা, এ তো অনেক টাকার ব্যাপার। আজ আমি দিয়ে দিচ্ছি, এটার হিসেবটা রেখো, ফাইনালি চেক হাতে পেলে কিন্তু কেটে নেব। থ্রেডিং করতে গেলে লাগবে তো। লাগুক, ওটা করে দেখো, নিজেকেই নিজে চিনতে পারবে না। আচ্ছা, ওই পর্যন্তই কিন্তু, হ্যাঁ, ওয়াক্সিং করবো না, হাতের লোমগুলো সব টান দিয়ে তুলবে। বাবা, হাতের পায়ের সবগুলোই টান দিয়ে তুলবে। পায়ের করাবো কেন? ওটা কে দেখবে? হাতেরটা না হয় দেখা যাবে মাউথপিস হাতে নিলে, আগে পায়েরটাও দেখা যাবে। কখন কোন গানে কি ড্রেস পরাবে তুমি জানো কি? শাড়ি ছাড়া আমি অন্য কোনো ড্রেস পরবো না কিন্তু কথা। হ্যাঁ, সবাই যেন তোমার ননদ কথা, তোমার কথা মতোই চলবে। যা করতে বলবে তাই করতে হবে। অবশ্য ওরাও গ্রুম করেই নেবে, তবু আমার বৌদি বলে কথা। প্রাইমারিলি আমি করে দিই, বাকিটা না হয় ছোট পর্দাতেই দেখব।
কথা, ওই মানুষটাকে একবার জানাতে হতো না? কোন মানুষটা? ওই নবীনবাবু। আবার বাবু টাবু কি? বুড়োদের মতো একটু স্মার্ট হও তো এবার। সিম্পলি নবীন বলে ডাকবে। নাম ধরে ডাকতে কেমন একটা অস্বস্তি হয়। নবীন আপনি করে বলবে, চাইলে তুমিও ডাকতে পারো। নাম ধরে ডাকলে তো আর প্রেমে পড়া হয় না, নাকি অলরেডি পড়ে গেছো? ধ্যাত, কি যে আজে বাজে কথা বলিস না তুই। আজে বাজে কি আছে? আমি হলে প্রেমে পড়ে যেতাম। কি হ্যান্ডসাম দেখতে মাইরি। নেহাত আমার বরটা খুব ভালো মানুষ, তাই। চলো চলো রাস্তা ক্রস করো, ওই দেখো পার্লার উল্টো দিকে তোমায় welcome করছি। অনেক দিন পর ননদ আর বৌদি বাড়ি ফেরার পথে বৃষ্টিতে ভেজে। কলিং বেলে যখন আঙুল পড়ে তখন পাপোশের উপর টুপ টুপ করে দুজনের শরীর থেকে জল চুইয়ে পড়ছে। কুণালও আজ তাড়াতাড়ি অফিস কেটে বাড়ি এসে পড়েছে, সাথে ইলিশ মাছও নিয়ে এসেছে খিচুড়ির সাথে জমিয়ে খাবে বলে। ঘরে ঢুকেই চিৎকার করে ওঠে কথাকলি, কুণাল বৌদি সিলেক্টেড। কুণাল মুখটা কালো করে বলল, তাই বুঝি? কথাকলি কুণালের দিকে সন্দেহের চোখে তাকায়, মনে মনে ভাবে ব্যাপার কি, এ আবার এমন গুমড়ে আছে কেন? তারপর ভাবল সুযোগ বুঝে পরে জিজ্ঞেস করে নেবে। তাড়াতাড়ি বাথরুমের দিকে যেতে যেতে বলল, বৌদি তুমি আগে ভেজা জামা কাপড় ছাড়ো, তোমার ঠান্ডা লেগে গেলে কিন্তু প্রবলেম। হঠাৎ দেওয়ালে একটা বাঁধানো ফটোর দিকে নজর যায় কথাকলির। তাতে লেখা, সংসার সুখের হয় রমণীর গুণে। কথাকলির মাথায় আগুন জ্বলে ওঠে। এই, এটা কোথা থেকে জোগাড় করলে? ওই ফটোর দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, চোখে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। বাহ বাহ, এতই ভালো লাগলো যে এসেই দেওয়ালে লটকে দিলে। লাবণ্যের দিকে ফিরে বলল, তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও তো বৌদি, আমি একটু আসছি। কোথায় যাবি তুই এই ভেজা শরীরে? আগে পাল্টে নে। না, এখনই না গেলে দোকানটা বন্ধ হয়ে যাবে। কিসের দোকান? ফটোর। বলে কটমট করে কুণালের দিকে তাকিয়ে ঘর থেকে বের হয়ে গেল। প্রায় এক ঘন্টা পরে কথাকলি একটা ঢাউস বাক্স হাতে নিয়ে ঢুকল। একটা চেয়ার ঘরঘর করে টেনে এনে তাতে আধা ভেজা জামা কাপড় পরেই উঠে দাঁড়ালো। কুণালের দিকে ফিরে বলল, হাতুড়িটা দাও তো। হাতুড়ি কোথায় থাকে আমি কি করে জানবো? তাই? তা তুমি পেরেক পুতলে কি দিয়ে? তোমার আঙুল দিয়ে? সে তো আমি পুতো নিয়ে এসেছিলাম রান্নাঘর থেকে, সেটা দিয়ে করেছি। পুতো? সেটা আবার কি বস্তু? ওই যে মশলা বাটে যা দিয়ে। ও নোড়া, তাই বলো। ভাগ্যিস মিক্সিটা এই সময় খারাপ হয়েছিল, না হলে তুমি ওটা খুঁজেও পেতো না। কি করবে পুতো দিয়ে? তোমার মাথায় গুঁতোবো।
কুণাল কথা না বাড়িয়ে রান্নাঘর থেকে নোড়া এনে কথাকলির হাতে দেয়। কথাকলি অনেক চেষ্টা চরিত্র করে পেরেক লাগিয়ে কুণালকে বলে, ওই প্যাকেটটা খুলে একটু আমার হাতে দাও তো। কি আছে ওতে? লাগালেই দেখতে পাবে। কুণাল অতি উৎসাহে প্যাকেটটা খুলে একটা বাঁধানো ফ্রেম কথাকলির দিকে এগিয়ে দিতে গিয়ে টুক করে সেদিকে নজর দিতেই কথাকলি ধমকে ওঠে, সবুজ শয়লা না, আগে লাগাতে দাও, তারপর সারাদিন ধরেই দেখবে। ফটো লাগানো হয়ে গেলে তা দেখে লাবণ্য হেসেই বিছানায় গড়িয়ে পড়ে। কুণাল বলে, এ কি, এই লেখা কোত্থেকে পেলে? এমন কথা তো বাপের জন্ম কখনো শুনিনি। সংসার দুঃখের হয় পুরুষের দোষে। বাপের জন্য শোনোনি না, তাহলে বউয়ের জন্য শোনো। ওই লেখাটা যেমন কারোর মস্তিষ্কজাত ছিল, তেমনি আমারও এটা মস্তিষ্কজাত। দুটো লেখাই এখন দেওয়ালে পাশাপাশি টাঙানো থাকবে। কুণাল কোনো সদুত্তর না দিয়ে ওখান থেকে সরে যায়। রাতে এক নতুন সমস্যা শুরু হলো। শোবার সময় দেখা গেল লাবণ্যর ঘরে এসিটা চলছে না। অনেক কায়দা করেও ওই যন্ত্রের মুখ কেউই হা করাতে পারল না। এদিকে ফ্যান অনেক দিন আগেই বিগড়েছিল, একটা ইলেকট্রিশিয়ান ডাকার সময় কারোরই আর হয়ে ওঠে না। টোনাটুনি সংসারে কোনো এক্সট্রা ভিড়ও নেই, তাই যন্ত্রপাতিরাও সুযোগ বুঝে সুদ তোলে। কথাকলি ওদের খাটটা লাবণ্যের জন্য ছেড়ে দিয়ে নিজেদের বিছানা নিচে বিছোতে শুরু করে। সরি বৌদি, তোমার ঘরের এসিটা চলছে না গো, তুমি আজ আমাদের খাটটায় শো, কাল দেখছি। তোরা কোথায় শুবি? এই যে এখানে, দেখছো না? খেপেছিস নাকি? কুণাল নিচে শোবে আর আমি ওপরে শোবো? তাছাড়া আমার এসি লাগবে না, বৃষ্টি হয়েছে আজ, জানালা খুলে দিলেই হাওয়া আসবে। আজ্ঞে না, ও ঘরে জানালা খুলে শোয়া যায় না। পাশের ফ্ল্যাটে একটা আধা বুড়া লোক আছে, অসভ্যের একশেষ। জানালা খোলা দেখলেই তার আর চোখের পলক পড়ে না। কি আর করা যাবে, কাকিমার মেনোপজ হয়ে গেছে, আর ওনার লিবিডো ওনার সঙ্গ ছাড়ছে না। আহ কথা, আস্তে কথা বল, শুনতে পাবে। কে ওই বুড়োটা? আরে না, কুণাল আসছে, চুপ কর। উফ, তোমায় নিয়ে না আর পারি না, সবাই তো অ্যাডাল্ট। এই শোনো, আমাদের এখানে হয়ে যাবে না? কুণাল খাট আর টেবিলের মাঝখানের অপরিসর জায়গাটা দেখে বলল, এখানে দুজনের হবে কি করে? মাঝরাতে তো খাটের তলায় ঢুকে যাব। তাহলে তুমি ওপরে বৌদির পাশে শুয়ে পড়ো, আমি আরাম করেই শুই এখানে। অ্যাট এনি কস্ট বৌদিকে কিন্তু নিচে শুতে দেওয়া যাবে না। কোমর ব্যথাটা একটু কম আছে আজ, বাড়লে বিপদ। সেক্ষেত্রে তো বৌদির এসিতেও শোয়া উচিত নয়, তার এফেক্ট পড়বে না, এ হ্যাবিচুয়েটেড আছে তো। আমি তোমাকে ছাড়া শুই কখনো? তাহলে লাইটটা নিভিয়ে শুয়ে পড়ো। অবশ্য কিছুক্ষণের মধ্যেই তুমি ঘুমিয়ে পড়বে। আমি তোমার গ্লাসের জলে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি। হ্যাঁ, কি সর্বনাশ! কেন?
না হলে তোমার অত্যাচারে বৌদি ঘুমোতে পারবে না, বৌদির ঘুমের দরকার। কিছুক্ষণের মধ্যেই কুণাল হাঁ হাঁ করে হাই তুলতে লাগলো। তাই দেখে কথাকলি মুচকি হেসে পাশ ফিরে শুল। মোহিনী ব্রেকফাস্ট সাজাচ্ছে থমথমে মুখে। নবীন চুপচাপ চায়ের কাপে চুমুক দিচ্ছে। নিউজ পেপারটাও আজ অবহেলিত। ব্রেড কপিস দেব? নবীনের উত্তর দেওয়ার কোনো আগ্রহই যেন নেই। কি ব্যাপার, শুনতে পাচ্ছ না? নবীন কাপ রেখে চেয়ার ঠেলে উঠে দাঁড়ায়। এমন সময় বেডরুমে মোহিনীর ফোনটা বেজে ওঠে। নবীন গিয়ে ফোনটা একবার ঝুঁকে দেখল, ডার্লিং কলিং। নবীন ইচ্ছে করেই ফোনটা নিয়ে এসে মোহিনীর হাতে ধরিয়ে ওর দিকে একদৃষ্টে তাকিয়ে থাকে। মোহিনী নামটা দেখে একটু অস্বস্তিতে পড়ে যায়। কোনো মতে সেটা রিসিভ করে বলে, হ্যাঁ বলো। একটু থমকে বলে, হ্যাঁ স্যার বলুন। নবীন হঠাৎ বলে বসে, এত হিপোক্রেসি কিসের জন্য? তুমি করে বলো, নো প্রবলেম। আমি একটু পরেই কল করছি। মোহিনী ফোনটা কেটে দিয়ে নবীনের দিকে ফিরে ঝাঁঝিয়ে উঠে বলে, কি হলো কি? অসভ্যতা করছো কেন? উনি তো সব শুনতে পাচ্ছিলেন। জানি তো, মোবাইল তো তুমি একা ইউজ করো না, আমিও করি। তা ডার্লিংটা কে? তোমার বস না অন্য কেউ আবার আছে? অসভ্যের মধ্যে চেঁচিও না, you are sentimental fool. হ্যাঁ ঠিকই বলেছ, আমি বোকাই বটে, তাই জন্য তো তোমার পাঁচ বছরের চালাকিটাও ধরতে পারিনি। চালাকি? কিসের চালাকি? এই যে সুচ্ছ একজনের সাথে ডার্লিং ডাকছো অন্য আরেকজনকে, আবার ট্যুরেও যাচ্ছ হয়তো তৃতীয় কারোর সাথে। অবশ্য দ্বিতীয় আর তৃতীয় ব্যক্তি একই হতে পারে। মোহিনী একটুও রেগে না গিয়ে কেটে কেটে বলল, শোনো, এটা না ফোর জির যুগ, এখানে উন্নতি করতে গেলে স্পিডে চলতে হবে। আর চলতে গিয়ে যত সব বস্তা পচা সেন্টিমেন্টসগুলো যখন হার্ডল হয়ে পথ আগলে দাঁড়ায়, তখন সেগুলো টপকে যাওয়াই বুদ্ধিমানের কাজ। এসব ডার্লিং ফার্লিং না মন থেকে না ডাকলেও বলতে হয় অন্যদের খুশি করার জন্য। এ তো আজকালকার কমন ল্যাঙ্গুয়েজ। তুমি যেমন কর্পোরেটে আছো, আমিও তেমনি স্টুডিও লাইনেই আছি। কোনটা কমন আর কোনটা আনকমন আমি বুঝি। আমি বেশি শাসন করাটাও যেমন পছন্দ করি না, তেমন উচ্ছৃঙ্খলতাও ঠিক মেনে নিতে পারি না। কিন্তু আমার জবটাই তো এরকম। আর শুধু বিয়েতেই তো আমি আটকে থাকতে চাই না, তুমি তো সেটা জানতেই। হঠাৎ তোমার কি হলো বলো তো? আমি জীবনটাকে এবার একটু গুছোতে চাই, তাই বিয়েটা সারতে চাইছিলাম। এভাবে আর পসিবল নয়। এটা কি তোমার আলটিমেটাম? হ্যাঁ। তাহলে এটা আমার পক্ষেও মেনে নেওয়া সম্ভব নয়। আমাকে একটু দুটো দিন সময় দাও, আমি সব নিয়ে চলে যাচ্ছি।
মাঝের কয়েকটা দিন একটা দারুণ রোমাঞ্চ আর উত্তেজনার মধ্যে কেটে যায় লাবণ্যর। এর মধ্যে একদিন কথাকলির ফোন থেকে নবীনকে ফোন করে ফোন করে লাবণ্য। হ্যালো, হ্যাঁ বলুন কথাকলি। আমি লাবণ্য। ও, গলার স্বর এক ঝটকায় যেন পাল্টে গেল। খুব সুন্দর গেয়েছিলেন সেদিন। আপনি কোথায় ছিলেন? দেখতে পাইনি কেন আপনাকে? খুঁজছিলেন বুঝি? সেটা কি অস্বাভাবিক? না, কেউ এভাবে খোঁজ করে না তো, তাই। কেন, আপনার কোনো জন নেই? না, আগে পিছে কেউই নেই। বিয়ে করেননি? না, লিভ ইন করতাম। তাই? করতাম কেন বলছেন? কারণ চার দিন হলো সেটা ভেঙে গেছে। ও, কত বছর ছিলেন একসাথে? পাঁচ বছরের কিছু বেশি। এ মা, ভেঙে গেল কেন? নবীনের বলতে ইচ্ছে করছিল, তুমি এসে সব এলোমেলো করে দিলে লাবণ্য, কিন্তু সামলে নিয়ে বলল, ওর সাথে ওইটুকুই পথ চলার ছিল। মন খারাপ হচ্ছে না? সত্যি বলবো? হ্যাঁ নিশ্চয়ই। একদমই হচ্ছে না। কিছু কিছু জিনিস অভ্যেসে দাঁড়িয়ে গেছিল, সেদিক থেকে একটু প্রবলেম হচ্ছে, এর থেকে আর বেশি কিছু হচ্ছে না। এমনটা কেন? আসলে মনটা যখন বিষিয়ে যায়, ভালোবাসাটাও তখন থিতিয়ে যায়। ছাড়ুন আমার কথা, আপনার কথা বলুন। আপনার হাজব্যান্ড খুব খুশি? বউকে এখন সারা বিশ্বের লোক টিভির পর্দায় দেখবে। আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, কথার কাছে আছি আপাতত। কি আপনি? আপনাকে যতদূর চিনেছি, আপনি চট করে তো এমন সিদ্ধান্ত নেবার মানুষ নন। লাবণ্যর মুখ থেকে প্রায় বেরিয়ে যাচ্ছিল, আপনার হাত ধরে নিজের আইডেন্টিটিটা এবার তৈরি করে নিতে চাই। কিন্তু মুখে বলল, অনেক দিন তো সংসার করলাম, সবার জন্য বেঁচে থাকতাম সকাল থেকে রাত অবধি, এবার না হয় নিজের জন্য বাঁচি নবীন। বাবুটা কেন যেন বের হলো না মুখ থেকে। হুম? নবীন চমকে ওঠে লাবণ্যর মুখে নিজের নামটা এভাবে শুনে। কনগ্রাচুলেশনস এমন সিদ্ধান্তের জন্য। তবে আপনি নন লাবণ্য, আপনার ভবিষ্যতই আপনাকে বের করে নিয়ে এসছে। একদম মন দিয়ে গেয়ে যান তো শুধু। আপনারা তো এখন গ্রুমিং হাউসে থাকবেন, দেখবেন কিভাবে গ্রুমাররা আপনাদেরকে গ্রুম করান। আপনার সাথে দেখা হবে তো রোজ? হবে, তবে কথা তেমন হবে না কিন্তু। ও আচ্ছা। অনেক দিন পর মনটা একদম রামধনু হয়ে উঠল নবীনের। এলোমেলো ঘরের যা জঞ্জাল পড়েছিল সব নিজেই পরিষ্কার করে ফেলল। ঘরের কোনো কোণাতেই কোনো পুরনো স্মৃতির ধুলো আর পড়ে থাকতে দিল না ও। আজ তবে এইটুকুই, বাকিটা আবার কাল নিয়ে আসবো।
গল্পের গতি এবার এগিয়ে চলুক, শুরু হবে লাবণ্যর নতুন জীবন। দেখা যাক ভবিষ্যৎ লাবণ্যকে কোথায় নিয়ে যায়। আজ এইটুকুই, নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।